মানে ভালো কাজ এটা আসলে আমি নিজেও করতে চাই, দর্শকরাও আমার কাছ থেকে আশা করতে থাকে। তো কারো কারো আশা পূরণ করতে পারি, কারো কারো মানে সবাই সবাইকে আসলে খুশি করাটা খুবই ডিফিকাল্ট, এটা আমরা সবাই জানি যে কখনো একটা মানুষ সবাইকে খুশি করতে পারে না। এবং তো সেই চেষ্টাটা যদিও আমরা করি, সেটা আশাও যেহেতু মানে আশাও আমরা করি যে সবাই একটা কাজ দেখে খুশি হবে, ভালোবাসবে, অ্যাপ্রিসিয়েট করবে। তো সেই চেষ্টাটা আমার অব্যাহত আছে। এবং ভালো কাজের জন্য আসলে ধৈর্য ধরাটা খুব ইম্পর্টেন্ট, কারণ হুটহাট করে বা তাড়াহুড়ো করে কোনো কাজ করলে সেটার ফল ম্যাক্সিমাম টাইম আসলে ভালো হয় না। তো বড় কোনো কিছু করার আগে একটু সময় নিতে হয়, একটু প্রিপারেশন লাগে, হ্যাঁ, বুঝে শুনে মানে যাতে ওনাদেরকে ওনাদের কি বলবো প্রত্যাশা যাতে আমি পূরণ করতে পারি সেই চেষ্টাটা আমার থাকে। তো সময় লাগবে, একটু ধৈর্য ধরতে হবে আর কি। হ্যাঁ, ফ্যানদের উদ্দেশ্যে ধৈর্য ধরা এটা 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 না, ফ্যানরা আমাকে সারা জীবনই ভালোবেসে আসছে, অনেকগুলো দিন পার করেছে আসলে এই ভালোবাসা নিয়ে আসলে পার করেছে। এবং আমি জানি আগামী দিনগুলো আসলে মানুষের মানে আমার ভক্তদের ভালোবাসা নিয়ে আমি সামনের দিকে এগোবো এবং এবং তারা আমার সবসময় আমার পাশে থাকবে, এই হচ্ছে আমার প্রত্যাশা। এবং কি বলবো, এবং আমি আপনাদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করি সবসময় এবং করবো। তো এটা নিয়ে আপনারা একদম নিশ্চিন্ত থাকেন, এতটুকুই বলতে পারি। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, এই তো।